পবিত্র জুমার দিন শুক্রবার ছোট্ট এ আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি আপনি যদি খেতে পারেন, জীবনে কখনো আপনার কঠিন রোগ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব সময় সুস্থ রাখবে। এবং এই পানি পড়াটা যদি ঘরের সবাইকে খাওয়াতে পারেন আপনি, জীবনে কখনো কারো কঠিন রোগ হবে না। আল্লাহ সব সময় সুস্থ রাখবে। জীবনে কখনো ক্যান্সার হবে না, কিডনির সমস্যা হবে না, স্ট্রোক করবেন না, প্যারালাইসিস হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কঠিন রোগ থেকে আপনাকে বাঁচিয়ে রাখবে। এবং যত কঠিন রোগ আপনাদের শরীরের মধ্যে বাসা বেঁধে আছে, সমস্ত কঠিন রোগগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবে, সুস্থ করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। তারপর আপনি পানির মধ্যে ফু দিন, আজকে শুক্রবার জুমার দিন, তারপর পানিটা পান করবেন ইনশাআল্লাহ। আমি সমস্ত নিয়ম কানুনটাই বলে দেব। পুরুষ এবং মহিলা, আমার সকল ভাই এবং বোনেরা এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে পবিত্র জুমার দিন শুক্রবার, ফজিলতপূর্ণ দিন, খুবই গুরুত্বপূর্ণ দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনকে অনেক বেশি ভালোবাসে। আজকের দিনে কিংবা রাতে আপনি আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে যদি এই পানিটি পান করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জীবনে কখনো কঠিন রোগ দিবে না। সুস্থতা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নিয়ামত, বড় একটি নিয়ামত। কেমন বড় নিয়ামত সুস্থতা, শুনুন। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেছেন, একটা প্রশ্ন করেছেন, ও আল্লাহ, আমি মুসা যদি আল্লাহ হতাম আর তুমি আল্লাহ যদি মুসা হতা, তাহলে তুমি মুসা, আমি আল্লাহর কাছে কি চাইতাম আমি সেটা জানতে চাই। মুসা কালিমুল্লাহ, আল্লাহর কথা বলা হয় তাকে, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে অনেক কথা বলেছেন। আল্লাহ মানুষকে জাহান্নামের মধ্যে কেন দিবেন এটাও বলেছেন। আল্লাহ আপনি ঘুমাননি, না ঘুমিয়ে থাকেন কিভাবে সেটাও বলেছেন। আল্লাহ আপনি খাননি, না খেয়ে থাকেন কিভাবে সেটাও বলেছেন। অনেক ভালোবাসার কথা বলেছেন।
মুসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে, এই জন্যে তিনি অনেক কথা বলেছেন। তুর পাহাড়ের মধ্যে উঠে আল্লাহর সঙ্গে কথা বলেছেন। এক সময় মুসা নবী আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, তুমি আল্লাহ যদি আমি মুসা হইতাম, আমি মুসা যদি আল্লাহ হইতাম, তুমি আমার কাছে কি চাইতা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে মুসা, এটা তো কোনো পক্ষেই সম্ভব না। তারপরেও বলছি, তুমি যেহেতু চাচ্ছ আমার কাছে জানতে, ও মুসা শুনে রাখো, তুমি মুসা যদি আল্লাহ হইতা আর আমি আল্লাহ যদি মুসা হইতাম, আমি সব সময় চাইতাম যাতে আমার স্বাস্থ্যটা সুস্থ থাকে, ভালো থাকে। মুসা, স্বাস্থ্য ভালো থাকলে পৃথিবীর সব কিছু ভালো লাগে, স্বাস্থ্য যখন ভালো না থাকে তখন পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা জানতে পারলেন। তখন মুসা নবী বলে, আয় আল্লাহ, আমার প্রশ্নের উত্তর আমি পেয়ে গিয়েছি। আল্লাহ, আমি জানতে চেয়েছিলাম তোমার কাছে সবচেয়ে বড় নেয়ামত কি, আমি জেনে গেলাম সবচেয়ে বড় নেয়ামত হলো সুস্থতার নেয়ামত। সকলে বলি সুবহানাল্লাহ। অনেক মানুষ হসপিটালের মধ্যে গেলে দেখা যায় অভাব নাই রোগীর। কি রোগ? বড় ধরনের সমস্যা, ক্যান্সার, প্যারালাইসিস, স্ট্রোক করেছে, কিংবা হার্টের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা। তাই আপনাদের সকলকে আমি বলবো, আপনারা অবশ্যই এই পানি পড়াটা খাবেন ইনশাল্লাহ, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছে, আপনি কোন আমল চাচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এমন কোনো বিষয় নাই যে আল্লাহ রেখে দেয় না, সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ কোরআনুল কারীমে যা নাজিল করে প্রত্যেকটি রোগের শেফা ঔষধ চিকিৎসা এবং ওয়ারাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারলেন আল্লাহ কোরআনে যা কিছু নাজিল করে প্রত্যেকটি রোগের শেফা ঔষধ চিকিৎসা। আপনি অসুস্থ থেকে বাঁচতে হলে কোরআনের কাছে আপনাকে আসতে হবে। ওষুধ খাচ্ছেন, চিকিৎসা করছেন, করেন, ওষুধ খান, সমস্যা নেই, কিন্তু কোরআনের প্রতি আপনার বিশ্বাস রেখে আপনি এই আমলটি করুন, ইনশাল্লাহ আল্লাহ সুস্থ রাখবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি আপনারা শুক্রবারে কেন করবেন শুনুন, তারপরে আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি, সহজ নিয়মটা। শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, শুক্রবার গরিবের হজের দিন, ফজিলতপূর্ণ দিন। শুক্রবারে আল্লাহর কাছে কোনো দোয়া করলে, আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন সেই আমলকে এবং দোয়াকে কবুল করে। শুক্রবার হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন, শুক্রবার জান্নাতের মধ্যে দিয়েছেন, শুক্রবার আবার জান্নাত থেকে বের করে দিয়েছেন। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের তাওবাকে কবুল করেছেন, সেই দিনটাও ছিল শুক্রবার, জুমার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। তার মানে শুক্রবার জুমার দিনটা খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে এখন আমরা মূল আমলের দিকে চলে যাই। আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, কিভাবে আমলটি করবেন শুনুন। আজকে শুক্রবার দিনে বারাতে যেই কোনো সময় আপনি প্রথমে সুন্দর করে আপনি পবিত্রতা অর্জন করবেন, সুন্দর করে আপনাকে উজু করতে হবে। উজু করলে কিন্তু অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালোভাবে ধৌত করবেন, হাত, মুখ, পা সুন্দর করে ধৌত করবেন। আল্লাহর নবীজি বলেছেন, ওযু করলে আল্লাহ ওযুর পানির সঙ্গে হাতের গুনাহ, মুখের গুনাহ, পায়ের গুনাহ, মাথার গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে অজুটা ভালোভাবে আপনাকে করতে হবে। এবং নবীজি বলেছেন, যে ব্যক্তি অজু করলো কিন্তু প্রথমে বিসমিল্লাহ পড়লো না, তার অজুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে আপনি অজু তো করবেন, অজুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে পাঠ করবেন। তারপরে সুন্দর করে আপনি অজুটা সম্পন্ন করবেন।
অজুটা সুন্দর করে করার পর আপনি কালেমায়ে শাহাদাত অজু করার পরে পাঠ করবেন। যে ব্যক্তি অজু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করে, নবীজি বলেছেন আল্লাহ সঙ্গে সঙ্গে বলে, ও ফেরেশতারা, জান্নাতের 8 দরজা খুলে দাও, আমার বান্দা অথবা বান্দি যেই কোনো দরজা দিয়ে যাতে মৃত্যুর পরে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারে এই জন্যে খুলে দাও, কারণ তারা অজু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি অজু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন সুন্দর করে এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশা করি আপনারা পাঠ করতে পেরেছেন, এভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। সামনে এক গ্লাস পানি রাখবেন, পানির মধ্যে ফু দিবেন আমলটি করে। আপনি পবিত্র জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম আপনি 11 বার ইস্তেগফার পাঠ করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে। আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। 11 বার ইস্তেগফার এভাবে পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পাঠ করলে চলবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এভাবে 11 বার পর্যন্ত পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি যেই কোনো দুরূদ শরীফ পারেন 11 বার পাঠ করবেন। যদি পারেন সময় থাকে সব থেকে শ্রেষ্ঠ দুরূদ শরীফটা পাঠ করবেন, দুরূদে ইব্রাহিম পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি বড় হয়ে যায় ছোট দুরূদ শরীফ পড়তে পারেন তাহলেও চলবে। ছোট দুরূদ শরীফটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। 3 নম্বরে সূরাতুল ফাতিহা 41 বার পাঠ করবেন, তারপর পানির মধ্যে একটি বার ফু দিবেন। সূরাতুল ফাতিহা সমস্ত রোগের মহা ঔষধ। সকলে বলি সুবহানাল্লাহ। এক ইহুদিদের নেতাকে সাপে কেটেছিল, কত কবিরাজ, ওঝা এবং ডাক্তার এনেছে, কেউ তার জ্ঞান ফিরাতে পারে না। সাহাবাই কেরামরা যাইতেছিল রাস্তার পাশ দিয়ে, তাদেরকে ডাক দিল যে এই বাড়িতে সাপে কেটেছে এই আমাদের নেতাকে, তোমরা কি সুস্থ করতে পারবে? যদি পারো তাহলে তোমাদেরকে অনেকগুলো ছাগল এবং বকরির পাল দেওয়া হবে। সাহাবাই কেরামরা বলল অবশ্যই পারবো ইনশাআল্লাহ। তখন এই শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করে ওই সাপের কাঁটায় ফু দিছে আর সুস্থ হয়ে গেছে। আল্লাহ রসুল জানতে পেরে আল্লাহ রসুল বলল অবশ্যই সূরাতুল ফাতিহা সমস্ত রোগের মহা ঔষধ। আপনি কোন রোগে আক্রান্ত বলুন, এ সূরাতুল ফাতিহা 41 বার পাঠ করবেন এ নিয়মে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সুস্থ করে দেবে। পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি খেতে পারলে। চলুন 41 বার সূরা ফাতিহা কিভাবে পাঠ করবেন শুনুন। প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ পাঠ করবেন, তারপরে প্রত্যেকবার শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি পাঠ করবেন এভাবে। প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এভাবে আবার যখন পাঠ করবেন আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আবার সূরা ফাতিহা পাঠ করবেন। এভাবে গনে গনে 41 বার পাঠ করবেন। পাঠ করে আপনি পানির মধ্যে একটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে 4 নম্বরে আবারও আপনি প্রথমের মতো দুরূদ শরীফ 11 বার পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা নামাজের দুরূদ ইব্রাহিমটা। তারপরে পানির মধ্যে দুইটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, দুইটি ফু দিবেন, তিনটি ফু হয়ে গেল, তাই না? 41 বার সূরা ফাতিহা পড়ে একটি ফু, তারপর আবার দুরূদ শরীফ শেষে 11 বার পড়ে দুইটি ফু, তিনটি ফু হয়ে গেল। তখন আপনার পানি পড়াটা হয়ে গেল। তখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, আল্লাহর কাছে যখন দোয়া করবেন মুনাজাতরা ধরে আল্লাহুম্মা আমিন বলে আল্লাহকে তিনবার ডাক দেবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, এই পানি পড়াটা পড়িয়েছি, আল্লাহ সব সময় আমাকে সুস্থ রাইখো, আল্লাহ সব সময় ভালো রাইখো, কঠিন কোনো রোগ দিও না, আল্লাহ যত রোগ শরীরের মধ্যে আছে সমস্ত রোগগুলোকে তুমি ভালো করে দিও, আল্লাহ এই পানি পড়াটা যারা যারা পান করবে সকলকে ভালো রাইখো, সুস্থ রাইখো। এভাবে সব আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া করার পরে আপনি মুনাজাত শেষ করবেন যে আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাত শেষ করবেন। তারপরে পানিটা আপনিও খাবেন, ঘরের সবাই এই শুক্রবারের মধ্যেই খেতে হবে, শুক্রবার দিন এবং রাত এই এর মধ্যে শেষ করতে হবে পানি পড়াটা। এভাবে প্রতি শুক্রবারে নতুন নতুন করে আমলটা করে পানি পড়াতে হবে ইনশাআল্লাহ। যদি পড়ান খাইলে ভালো, না খাইলেও কোনো সমস্যা নেই, খাইলে অবশ্যই ভালো, আল্লাহ সুস্থ রাখবে, কঠিন রোগ দেবেন না। যদি মনে থাকে অবশ্যই প্রতি শুক্রবারই খাবেন আমলটা করে ইনশাআল্লাহ। এই পানি পড়াটা কিভাবে খাবেন শুনুন, সুন্নত তরিকা মতো খাবেন। এই পানি পড়াটা যখন খাবেন প্রথমত আপনি বসবেন, বসে খাবেন পানিটা। দ্বিতীয়ত পানিটা দেখবেন যে ময়লা আছে কিনা। তৃতীয়ত খাবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। চতুর্থ তিন শ্বাসে পানি পান করবেন। পঞ্চম 5 নাম্বার খাবার শেষে আপনি বলবেন আলহামদুলিল্লাহ। এভাবে আপনি পানি পড়াটা খাবেন, ঘরের সবাইকে খাওয়াবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুস্থ রাখবে, ভালো রাখবে, কঠিন রোগ দিবে না। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা যারা এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি শিখেছেন এবং আমলটি করবেন, আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের মনের নেকাশাগুলো পূরণ করুক, সবসময় আপনাদেরকে সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আপনারা নাজাতের পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।